আপনি কি সেই বকরির গল্পটি শুনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের কারণে সবসময় দুধ দিত? ঘটনাটি সেই জামানায়, মক্কা থেকে প্রায় ১৩০ কিলোমিটার দূরে এক নির্জন এলাকা। সেখানে এক ছোট্ট ঘর, উম্মে মাবাদ এবং তার স্বামী আবু মাবাদের। উম্মে মাবাদ ছিলেন দারুণ মেহমানদার। যে কোনো মুসাফির এলেই যা থাকত, খাবার, পানি, দুধ সবই তিনি দিয়ে দিতেন। কিন্তু তখন কঠিন খরা চলছিল। ঘর একেবারে ফাঁকা, কিছুই নেই। এক প্রখর দুপুরে দূর থেকে একটি কাফেলা সেখানে এসে থামল। তাদের মধ্যে একজন মানুষ, উজ্জ্বল নুরানি চেহারার। তিনি বললেন, খাবার পানির কিছু আছে কি? আমরা মূল্য দিয়ে নেব। উম্মে মাবাদ আফসোস করে বললেন, আমার কাছে কিছু থাকলে আপনাদের কাছ থেকে দাম নিতাম না, কিন্তু এখন কিছুই নেই। সঙ্গীরা একটি দুর্বল শুকনো বকরির দিকে ইশারা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি এই বকরিটি দহন করতে পারি? উম্মে মাবাদ অবাক হয়ে বললেন, এই বকরিটি তো একেবারেই দুর্বল, দুধ দেয় না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরিটির পিঠে হাত বুলালেন এবং আল্লাহর নামে দহন শুরু করলেন। হঠাৎ বকরিটির থন ভরে উঠল, এত দুধ বের হল যে সবাই তৃপ্ত হয়ে পান করল। উম্মে মাবাদও বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। পরে আবু মাবাদ ফিরে এসে সব শুনলেন এবং উম্মে মাবাদের বর্ণনা অনুযায়ী নবীজির হুলিয়া শুনে কেঁপে উঠে বললেন, আল্লাহর কসম, এ তো সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কথা মক্কা জুড়ে আলোচিত। কিছুদিন পর স্বামী স্ত্রী দুজনেই ইসলাম গ্রহণ করলেন। আর সেই বকরিটি ১৮ হিজরি পর্যন্ত জীবিত ছিল এবং সারা জীবন দুধ দিতে থাকল।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
R Islamic voice channel subscribe করে পাশে থাকবেন।
If you have any suggestions.